চলো বন্ধুরা, আজকে আমরা শেখার চেষ্টা করবো ধামাকা ইংলিশ। ইংলিশের কিছুই জানো না, বাট ইংলিশে কথা বলতে হবে। আমাকে বিশ্বাস করো, এই 45টা ক্লাস দেখো, দেখার পর মনে হবে যে হ্যাঁ, ইংরেজিতে কথা বলা খুব সহজ, আমি পারবো, এবং অ্যাডভান্স লেভেলের দিকে তুমি এগিয়ে যাবে এবং তোমার মধ্যে কনফিডেন্স কাজ করবে। বাট কীভাবে বলছি কি 45 days spoken English course, ইংলিশে কথা বলার যে যন্ত্রপাতিগুলো লাগবে আমাদের যুদ্ধ করার সময়, সেগুলো আমরা রেডি করব। বাট আমি বলেছিলাম যেখানেই ছাড়বো, আগের দিন একটা ক্লাস করেছি, যেখানেই ছাড়বো সেখান থেকে আবার শুরু করবো। সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, তার মধ্যে মনে রাখবে আজকে Day 2, আমরা Day 1 অলরেডি ক্লাস করে নিয়েছি, যারা দেখেনি অবশ্যই দেখে দেখবে। ওকে, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল এবং ইনস্টাগ্রাম একটা রয়েছে, সেম আইডিতে আমরা একই নামে সবখানে আমাকে দেখতে পারবো। ওকে, চলো চলো আজকে আমরা দেখার চেষ্টা করবো। তাহলে আমরা এর আগের দিনে শিখেছিলাম যে সাবজেক্ট কি। ওকে, আজকে আমরা শিখবো ভার্ব, তারপরে অবজেক্টের ব্যাপারে বলেছিলাম। সো অবজেক্টকে নিয়ে আমরা শেষে একটু কথা বলবো। বাট আমরা আজকে এইটুকু বিষয়টাকে সমস্ত রকম ডাউট ক্লিয়ার করবো। যত ধরনের ভার্ব হয়, ভার্ব নিয়ে কোনো ডাউট হয়, এই ভার্বকে যদি তুমি জেনে যাও, ইংলিশটা তোমার কাছে ইজি হয়ে যাবে। সে স্কুল লাইফে হোক, সে ইংরেজিতে কথা বলতে হোক, ইংলিশটাকে মজবুত করার জন্য এই জিনিসটা লাগে, ভার্ব। সো এই যে মেইন পয়েন্ট কি, মেইন খেলা হচ্ছে কিন্তু মেইন খেলা, ইংলিশের মেইন খেলা কিন্তু ভার্ব। সো চলো ভার্ব মানে কি আজকে দেখার চেষ্টা করি আমরা। সো আমরা সব কিছু মুছে ফেলবো, এই শুধু এই যে ভার্ব, ভি ফর ভার্ব, আমি আগের দিনে বলছিলাম যে ভার্ব যখন আমি ভি লিখবো তার মানে সেটা ভার্বের কথা বলছি। চলো এবার ভার্ব কত রকম কি কি হয় সব ডাউট আমরা একবারে এই একটা ক্লাসের মাধ্যমে ক্লিয়ার করে নেবো। বাট আরও কিছু কিছু রয়ে যাবে যেগুলো অনেক ডিটেলস, যেগুলো ক্লাস করলে 2 ঘন্টাও শেষ হবে না, বাট অতগুলো ভার্ব আমাদের জানতে হবে না। বাট আমার যেটুকু লাগে, ভাত খেতে জল লাগবে, জল তো নিতে হবে, সেরকম ইংরেজি কথা বলতে যেই ভার্বগুলো লাগবে সেগুলো নিয়ে কথা বলবো। তোমার পছন্দের জিনিস মানে ইংলিশে কথা বলার জন্য যে যন্ত্রপাতিগুলো লাগবে সেগুলোই নেবো আমরা। ওকে, ইংলিশ তো অনেক কিছু আছে, বাট কথা বলার জন্য আমাদের কী প্রয়োজন? আমরা বলছি সে স্যার সাবজেক্ট, তারপরে বলেছিলেন স্যার ভার্ব, তারপরে বলেছিলেন স্যার অবজেক্ট। সো আমরা এখান থেকে সাবজেক্ট নিয়ে দেখেছি কোনটা সিঙ্গুলার কোনটা প্লুরাল। সো আজকে আমরা দেখার চেষ্টা করবো স্যার এটা, সেটা হচ্ছে ভার্ব। আমি একদম ভেঙে ভেঙে বোঝাই। ওকে, ভার্ব VERB। এবার ভার্বের বাংলা শব্দ কি খুঁজতে যাবে তুমি? ভার্ব মানে ক্রিয়া, স্কুল লাইফে পড়েছিলে, নো, ওগুলো এখানে প্রয়োজন পড়বে না। আমি তোমাকে ইংলিশ টু ইংলিশ শেখার চেষ্টা করবো, ইংলিশ থেকে ইংলিশ বুঝে যাবে। সো ভার্ব মানে ধরে নাও অ্যাকশন, যেটাকে আমরা বলতে পারি কাজ। এবার ভার্বের আবার বিভিন্ন কি রয়েছে, ভাগ রয়েছে, সেগুলো আমাদের জানতে হবে। সো ভার্ব মানে কি ধরে নাও, আমরা বাংলায় ধরে নিই যে কাজ। ভার্ব মানে কোনো কিছু করা বা হওয়াকে বোঝায়, বুঝে মনে রাখবে। ভার্বের সংজ্ঞা কি, যে কোনো কিছু করা বা হওয়াকে যখনই কোনো কিছু বোঝায়, যে ওয়ার্ডটা ইংলিশের, যে ওয়ার্ডটা কোনো কিছু করা বা হওয়াকে বোঝায় সেগুলো হচ্ছে ভার্ব। বাট ভার্ব কত প্রকার স্যার? ভার্ব তো আমরা যদি দেখি অনেক রকম হয়। সো নাম ছিল হচ্ছে have verb, do verb, main verb, be verb, তারপরে কি অক্সিলারি ভার্ব, হেল্পিং ভার্ব, এত কিছু মনে রাখার নেই। আমি তোমাকে দুটো ক্যাটাগরিতে ভাগ করে দিচ্ছি, সেগুলোকে মনে রাখবে তাহলেই হবে।
বাট আমি তোমাদেরকে বলবো কোনগুলো কি বলে। সো ভার্বকে আমরা চলে যাব, আমরা মেনলি ভাগ করে নেব দুটো ভাগে। কটি ভাগে ভাগ করে নেব? সো স্যার দুটো ভাগে ভাগ করব, কীরকম হতে পারে? চলো এবার মেনলি দুটি ভাগে ভাগ করতে গেলে স্যার আমরা বলছি helping verb, okay, helping, okay, helping verb. আর এদিকে চলে যাই আমরা main verb, MAIN, main verb. Sir কীরকম? এবার এটাকেই অনেকজনের নাম দিয়েছে, এটাকে আবার কেউ কেউ বলে যে অক্সিলারি ভার্ব। ওকে, কি বলে? যে অক্সিলারি ভার্ব। ওকে, কি বলে? Auxiliary, okay, auxiliary verb. So এটারই একজন ব্যক্তি যেমন দুটো নাম হতে পারে, ফর এক্সাম্পল তোমার নাম রাম, তোমার বাড়িতে তোমাকে সবাই শ্যাম বলে ডাকে, সো তুমি তো একজন ব্যক্তি, সেরকম সেম হেল্পিং ভার্ব বা অক্সিলারি ভার্বগুলো একই রকম জিনিস। ওকে, বুঝতে পারছো? I think বুঝতে পেরে গেছো। চলো সো এবার আমরা বোঝার চেষ্টা করব যে এগুলো আসলে কি স্যার। হেল্পিং ভার্ব মানে হচ্ছে আমাদেরকে কথা বলতে হেল্প করে। কি করে? কথা বলতে হেল্প করে। হেল্প মানে কি? সাহায্য করা। ওকে, সাহায্য করে, তাহলে আমাদেরকে কথা বলতে সাহায্য করে কি? Auxiliary verb. তাহলে এবার অক্সিলারি ভার্বগুলো কি কি স্যার? চলো আমি তোমাদেরকে অক্সিলারি ভার্ব দেখাচ্ছি। সেটা হচ্ছে তোমরা ছোট্টবেলা থেকে পড়ে আসছো, যেমন এম, ওকে এম, তারপরে ইস, তারপরে আর, তারপরে পড়েছো ওয়াস, WS ওয়াস, তারপরে এদিকে ধরে নাও were, WERE were, was, were. আরও এরকমভাবে আমাদের মোটামুটি অক্সিলারি ভার্ব বা হেল্পিং ভার্বের মানে 12টা থেকে 15টা জানতে হবে, তাহলে আমরা ইংরেজিতে একদম হিরো হয়ে যাব, জিরো থেকে হিরো হয়ে যাব, ভার্বের সমস্ত রকম ডাউট ক্লিয়ার হবে। এবার এমনভাবে কতগুলো থাকবে বলছি, হেল্পিং ভার্ব এমনভাবে কতগুলো থাকবে 12 থেকে 15টা আমাদের শুধু জানতে হবে। বাট স্যার আমরা এগুলা কীভাবে বুঝবো যে এগুলা হেল্প করছে? চলো আরও ডিটেলসে বোঝাই। সো এটুকু নোট করে নাও, তারপরে আমি চলে আসছি উপরে। চলো কি বললাম, এবার চলে যাবো আমরা উপর থেকে লেখার চেষ্টা করবো। ওকে চলো আমি আরেকবার ভালো করে বোঝাই। ওকে, এই জিনিসটাকে এইরকমভাবে লিখবি, ওটাই ওর নিচে নিচে তোমার লিখতে থাকো। সেটা হচ্ছে যে স্যার বললেন ভার্ব, ওকে তাহলে বোঝাতে সুবিধা হবে। ভার্বকে দুটো ভাগে ভাগ করলে আমরা সকলেই বুঝতে পারলাম যে স্যার বললেন main verb, okay main verb ছোট করে লিখি যাতে কি হয় বোঝা যায়, মেইন ভার্ব। আবার এদিকে বললেন যে স্যার হেল্পিং ভার্ব বা auxiliary verb, okay helping, helping, okay helping হেল্পিং, বা এটাকে একবার বললাম যে auxiliary verb, A for auxiliary ধরে নিলাম, তোমরা লিখবে। ওকে, সো আমরা বলছি হেল্পিং ভার্ব মনে রাখবে। ওকে, সো এবার আমরা হেল্পিং ভার্ব হিসেবে কি কি দেখলাম, am, is, are, was, were, আরও অনেক রকম রয়েছে, বাট আমাদের শুধু এর ব্যবহার জানতে হবে। ফর এক্সাম্পল আমি বলছি I was teacher, I was teacher, তাহলে কি করলাম আমি? আমি টিচার ছিলাম। এই কথাটা কি বোঝালো? আমি টিচার ছিলাম। তাহলে আমি শিক্ষক, আমি শিক্ষক, আমি শিক্ষক ছিলাম, রাইট? আমি শিক্ষক কি হবে তাহলে এখানে? এখানে লিখবি আমি ছিলাম, তাহলে আমি শিক্ষক ছিলাম। তারপরে একটা সেন্টেন্সকে দিয়ে দিলাম যে I am teacher, মানে আমি টিচার, আমি এখনো টিচার আছি, বাট ওই বাক্যটা দিয়ে বোঝালাম আমি টিচার ছিলাম, আমি টিচার, আমি শিক্ষক। ওকে, আমি শিক্ষক, বুঝতে পারলে? তাহলে আমি শিক্ষক। এবার আমি শিক্ষক হব, so I will, okay, I will be teacher. তাহলে আমি কি হব? টিচার হব। I will be teacher. তাহলে আমি এই বাক্য গেলে আমি শিক্ষক হব। ওকে, আমি কোনো কিছু হব। তাহলে আমরা বুঝতে পারলাম যে অক্সিলারি ভার্ব কেন বললেন স্যার। দেখো এবার চেষ্টা করো, আমি বললাম অক্সিলারি ভার্বের মধ্যে পড়ছে এম, তারপরে ইজ, তারপরে আর, তারপরে আমি কি বললাম যে ওয়াস, এবার পড়তে পারে WERE were, was were, right? তাহলে দেখো এবার will be হতে পারে। দেখো এবার তাহলে I was teacher মানে আমি কি, আমি শিক্ষক ছিলাম, মানে কখন কোনো একটা জিনিসের টাইম বোঝানোর জন্য আমাদেরকে এই হেল্পিং ভার্বগুলো কি করে সাহায্য করে, টাইম অর্থাৎ সময়, রাইট? টাইম মানে কি তাহলে সময়, কোনো কিছু কখন হবে এই সময়টাকে বোঝানোর জন্য কিন্তু আমরা কি করছি, এই যে হেল্পিং ভার্বগুলোকে ব্যবহার করছি। দেখো এরা বলছে আমি টিচার ছিলাম অথবা আমি শিক্ষক ছিলাম, I was teacher আমি শিক্ষক ছিলাম, I am teacher আমি শিক্ষক, I will be teacher আমি শিক্ষক হব, মানে কোনো কিছু হব বা কোনো কিছু এখনও আছি, কোনো কিছু ছিলাম। তার মানে কি প্রত্যেকটা হেল্পিং ভার্ব, যে ওয়াজটা হচ্ছে হেল্পিং, অ্যামটা হচ্ছে হেল্পিং ভার্ব, will beta হচ্ছে আমাদের হেল্পিং ভার্ব, অর্থাৎ উইলটাকে হচ্ছে হেল্পিং ভার্ব। তাহলে এই will be অথবা উইলটা হচ্ছে হেল্পিং ভার্ব। তাহলে এবার আমরা বোঝার চেষ্টা করলাম যে কখন তাহলে হেল্পিং ভার্বগুলো আমাদের কী হচ্ছে, কথা বলতে আমাদেরকে সাহায্য করছে। বুঝতে পারলে? আশা করি বুঝতে পেরেছো, রাইট? তাহলে এই জন্যই হচ্ছে এগুলা কোনো এক সময় কোন কাজটা হচ্ছে সেটাকেই বলার জন্য আমাদের হেল্পিং ভার্বের প্রয়োজন হয়। এবার চলে আসি main verb. So what is main verb? Main verb কি? সো মেইন ভার্ব হচ্ছে সেই ওয়ার্ড যে ওয়ার্ড দিয়ে কোনো কিছু করা বা হওয়াকে বোঝায়। সেখানে আমাদের কথা বলতে সাহায্য করবে না, কখন কাজটা হচ্ছে সেটা সাহায্য করে আমাদের কে? আমাদের হেল্পিং ভার্ব। বাট আমাদের কি করা হচ্ছে বা কি হবে, মানে কি করা বা হওয়া, কিছু করা হবে, কিছু মানে কি হবে সেটা বলার জন্য মেইন ভার্বের প্রয়োজন। যেমন I will do it, আমি এটা করব। I will do it, আমি এটা করব, আমি করব, ওকে, আমি করব। তাহলে আমি করব, আমি এটা করব। তাহলে কি হলো যে এই ডুটা দিয়ে কোনো আমি করব সেটা বোঝাচ্ছিলাম, রাইট? অথবা আরও যদি যেই যে I will play, I will play, আমি খেলবো। তাহলে বুঝতে পারলে আমি খেলবো, I will play, এই যে প্লে ওয়ার্ডটা এটাই হচ্ছে মেইন ভার্ব। তাহলে এই মেইন ভার্ব দিয়ে আমরা কি বোঝালাম যে আমি কোনো কিছু করব। তাহলে কি করবো? প্লে। আমি বলছি ক্রিকেট, আমি বলছি ক্রিকেট, ক্রিকেট, ওকে, ক্রিকেট। যদি ক্রিকেট বলি তাহলে কি আমি কি খেলবো? ক্রিকেট খেলবো। মানে এই প্লে ওয়ার্ডটা I will play, play ওয়ার্ডটা দিয়ে কি বলছে আমি করবো, মানে খেলা করবো। তাহলে হচ্ছে এই প্লে ওয়ার্ডটা দিয়ে আমরা বুঝে গেলাম যে কোনো কিছু করা বা হওয়াকে বোঝাচ্ছে, তার জন্য হচ্ছে এগুলা মেইন ভার্ব। বুঝতে পারলে? আর এটা আমাদের কি লাগবে? এটা আমাদের হেল্পিং ভার্ব বা মোডাল ভার্ব অনেক রকম বলতে পারি। সো সেই মোডাল ভার্ব কি পরে আসছি আমি তারপরে, ওকে। তাহলে আমরা বোঝার চেষ্টা করলাম, কি করলাম যে এই যে মেইন ভার্ব হচ্ছে এগুলো যেটা দিয়ে করা বা হবে যে ওয়ার্ড দিয়ে, তাহলে সেগুলো কি কি হতে পারে? চলো এটা নোট করার পর আমি নিচে অনেকগুলো লিখে দিচ্ছি মেইন ভার্ব, ওকে। এগুলো আমাদের প্রত্যেক দিন লাগবে ইংরেজিতে কথা বলার সময়, প্রত্যেকটা সেন্টেন্স বানানো, প্রত্যেকটা কথা বলতেই মেইন ভার্ব আর হেল্পিং ভার্ব লাগবেই। উইথাউট মানে হেল্পিং ভার্ব অথবা মেইন ভার্ব এই দুটো থাকতে, মেইন ভার্ব অথবা হেল্পিং ভার্ব কোনো না কোনো কিছু থাকবে, নাহলে কিন্তু কোনো সেন্টেন্সই হবে না, মানে কোনো কথাই তুমি বলতে পারবে না। সেটা কতটা গুরুত্বপূর্ণ বুঝতে পারছো? এখানে কিন্তু সব ছোট ছোট বিষয়গুলো তোমাকে ক্লিয়ার করার জন্য কিন্তু আমি চেষ্টা করছি, ওকে। তাহলে এবার বোঝার চেষ্টা করো যে মেইন ভার্ব তাহলে কি স্যার? মেইন ভার্ব হচ্ছে বাংলা মানে হচ্ছে মূল ক্রিয়া, অর্থাৎ মূল কাজটা কি হবে, একটা কথায় আসল কাজটা কি সেটাকে বোঝার জন্য আমাদের কি হবে, সেটাকে বোঝার জন্য আমাকে বলি সেটাই হচ্ছে মেইন ভার্ব। যেমন প্লে, প্লে মানে হচ্ছে কি, বাংলা মানেগুলো লিখে দেবে, প্লে মানে খেলা করা, খেলা করা, ওকে, খেলা করা। এবার এদিকে চলে আসি, প্লে মানে খেলা করা। আবার এদিকে আমি এদিকে লিখছি, ওকে, এটা আমি লিখছি বড় করে লিখি তাহলে বুঝতে পারবে। প্লে, প্লে মানে হচ্ছে খেলা করা, বুঝতে পারলে? আবার গো, এই গো মানে হচ্ছে যাওয়া, কোথাও যাওয়া, ওকে, যা ও আ, যাওয়া। এবার কাম, এগুলো প্রত্যেক দিন লাগবে তোমাকে, যাওয়া। কাম মানে কি? আসা। প্রত্যেকটা সেন্টেন্স বলার সময় আমাদের মেইনভাবে প্রয়োজন হবে। গো মানে যাওয়া, কাম মানে আসা। তারপরে ক্লিন, ক্লিন মানে কি? পরিষ্কার করা। ক্লিন মানে কি? পরিষ্কার করা। এগুলো লেখো, নোট করো, পরিষ্কার, ওকে, পরিষ্কার করা, পরিষ্কার করা, ওকে। তেমনভাবে আর কি হতে পারে? আস্ক, ASK, ask মানে হচ্ছে জিজ্ঞাসা করা, জিজ্ঞাসা, জিজ্ঞাসা, জিজ্ঞাসা করা। এবার do, do মানে করা, ডু মানে কোনো কিছু করা, ওকে। এবার কতগুলো ভার্ব মনে রাখতে হবে স্যার? তোমাকে যদি ইংলিশে কথা বলতে হয় মানে একদম <clears throat> স্মার্টভাবে, বা তুমি কোনো কথাতে না আটকাতে চাও, মানে সবার সামনে বলে, আমি সব কিছু পারি, মানে আমি কথা বলতে গিয়ে যাতে না আটকাই, মানে ওয়ার্ড খুঁজে না পাই অথবা ভার্ব খুঁজে না পাই, তাহলে কিন্তু হবে না। তাহলে তোমাকে মোটামুটি 400 থেকে 500টা মেইন ভার্ব জানতে হবে। কতটা বলছি? 400 থেকে এই 500, ওকে, 400 থেকে 500। এবার তোমার মনে হবে মুখস্থ রাখতে, অবশ্যই মুখস্থ রাখতে হবে, বাট একদিনে না। প্রথম দিন 5টা, তারপর দিন 4টা, এরকম করতে করতে তুমি দেখবে 10টা 15টা, আস্তে আস্তে দেখবে একটা সময় তুমি 1-2 হাজারও জানো, বাট তোমাকে প্রথম অবস্থায় 400-500 জানতে হবে। 400-500 তোমার অনেক কিছু মনে হচ্ছে না, প্র্যাকটিস করতে করতে হয়ে যাবে। তুমি যে ফিল্ডে কথা বলবে, স্কুলে যাওয়ার সময় কী কী কথা লাগতে হবে, যাবো আসবো খাবো খাবো না, এরকম কথাগুলোই আমাদের লাগবে, রাইট? সো এরকম করে আমি লিস্ট দিতে থাকবো। সো আজকে মাত্র করে দিলাম 1 2 3 4 5 6, এরকম করে আমি দিতে থাকবো প্রত্যেক দিন আলাদা আলাদা, তাহলে তুমি নোট করতে থাকবে, ওকে। এবার চলে আসলি স্যার, তাহলে আমরা তো বুঝে গেলাম যে হেল্পিং ভার্ব মানে সময়ের কথা বলে, আবার মেইন ভার্ব হচ্ছে কোনো কিছু মূল কাজটা কি হচ্ছে সেটাকে বলার জন্য করে। এবার চলে আসি, অনেকেই নাম শুনেছো মোডাল ভার্ব, রাইট? চলো আমরা কিছু শেষে প্র্যাকটিসও করবো, ওকে। সো তোমরা শুনেছো যে মোডাল ভার্ব, ওকে, এগুলো নোট করবে। কি শুনেছো? Modal verb, right? তুমি কি শুনেছো? Modal verb. এবার চলো, তুমি মোডাল ভার্বটা কি এই হেল্পিং ভার্বের আন্ডারে রাখবে। যেমন মোডাল ভার্ব কি কি হতে পারে? উইল, ওকে, তারপরে ক্যান, এরকম। সো আমি এগুলো এতগুলো লিখছি না, বাট এই দুটো দিয়ে তোমাকে বোঝাচ্ছি। এগুলো হচ্ছে মোডাল ভার্ব। সো এগুলোও কি করে আমাদের কথা বলতে হেল্প করে, কথা বলতে কি করে হেল্প করে। কীরকম? উইল মানে কোনো কিছু ভবিষ্যতে হবে সেটাকে বলার জন্য আমাদের কি হেল্প করছে এই উইলটা। আর can, can মানে আমি কোনো কিছু করতে পারি অথবা কোনো কিছু করার ক্ষমতা আমার আছে, তখন কিন্তু সেটাকে আমরা ক্যান দিয়ে ব্যবহার করি। অর্থাৎ কারো কোনো ক্ষমতা আছে, কারো কোনো মানে কারো কোনো কেউ কোনো কিছু করতে পারে, কেউ অ্যাডভাইস দিচ্ছে, আবার কেউ মনে করো তোমাকে সাজেশন করছে তুমি এটা করো তাহলে ভালো হবে, মানে অ্যাডভাইস যাকে বলি আমি। তারপরে যাকে আমরা বলি যে অ্যাডভাইস দাও, অ্যাডভাইস দেওয়া, কাউকে যে মানে অর্ডার দেওয়া, কাউকে পারমিশন দেওয়া, সো এগুলোর জন্য আমাদেরকে মোডাল ভার্ব ব্যবহার করে। তাহলে সেটাও কিন্তু আমাদের কী করছে অ্যাকচুয়ালি কথা বলার জন্যই সাহায্য করছে। তো সেগুলোকে তুমি রাখো হেল্পিং ভার্বের আন্ডারে, তাহলেই হয়ে গেলো। সো এরকম দুরকম ভার্ব মনে রেখে চললেই হবে আপাতত। বাট আরও যখন গভীরে যাবো আমরা তখন কিন্তু আরও ডিটেলস আমি তোমাকে বুঝিয়ে দেবো যে আসলে কোনগুলো কী। ওকে, সো চলো এবার আমরা কিছু শেষে প্র্যাকটিস করবো, বাট ভার্ব নিয়ে আমাদের যে ডাউটটা সেটা এখনও ক্লিয়ার হয়নি। চলো এবার আমি বলছি স্যার, এবার তোমার মনে হবে স্যার আমরা তো অনেক সময় দেখেছিলাম যে ভার্ব লিখতে থাকো এগুলো এইভাবে, ওকে, ভার্ব VERB, এই যে মেইন ভার্ব আমি এতক্ষণ থেকে চিল্লাচ্ছি যে মেইন ভার্ব মেইন ভার্ব, এই মেইন ভার্বকে কিন্তু বন্ধু পাঁচটি ভাগে ভাগ করা হয়। এই পাঁচটি ভাগ তোমাকে জানতে হবে ইংরেজিতে কথা বলতে বা ইংলিশকে স্ট্রং করতে, এই পাঁচটা ভাগ তোমাকে জানতে হবে। নাহলে আমাকে যদি প্রশ্ন করে স্যার সব থেকে ইংরেজি সব থেকে ইম্পর্টেন্ট বিষয় কী, মানে সব থেকে ইম্পর্টেন্ট বিষয় মানে গুরুত্বপূর্ণ বিষয় বা সব থেকে ইংলিশের কলিজা কোনটা, সো ইংলিশের কলিজা হচ্ছে মেইন ভার্বের পাঁচটা রূপ, পাঁচটা রূপ তোমাকে জানতে হবে। সো সেরকম কিভাবে এবার চলে আসি, আমি বলছি এক নাম্বারটাকে আমি বলবো V1, কি বলবো V1, দু নাম্বারটাকে আমরা বলবো V2, V2, আবার তিন নাম্বারটাকে আমরা বলবো যে V3, কি বলছি V3, আবার চার নাম্বারটাকে আমরা বলবো যে V4, V4, বুঝতে পারলে কি বলবো যে V4, আবার পাঁচ নাম্বারটাকে বলবো যে V5। আমরা এভাবে নাম দিয়ে দিলাম। সেইগুলো কি স্যার? আসো আসো, দাঁড়াও দাঁড়াও, ধৈর্য সহকারে দেখতে হবে তাহলে তো বুঝতে পারবে। একটা ভাবে তোমরা অনেক সময় ছিল গো, কোথাও দেখেছিলে ওয়েন, তারপর কোথাও ছিল গন, তারপরে গোয়িং, প্রত্যেকটা মানে কি আলাদা? গোয়িং মানে যাচ্ছে। এবার একটা কনসেপ্টে চলে আসি। অনেকেই বলে অ্যাম, অ্যাম মানে নাকি হই, তাহলে কি ওয়াস মানে ছিল, এরকম করে মুখস্থ করলে হবে না, তোমাকে মানে জানতে হবে। অর্থাৎ এই যে বললাম যে হ্যাঁ একটু আগে বললাম যে হেল্পিং ভার্ব আমাদের সাহায্য করে কখন কত কাজটা হচ্ছে, হয়েছিল বা হবে, হবেই, হবে, হয়েছিল বা হয়েছে, রাইট, অথবা হবে, এরকম। দেখো কীরকম আমি পাস্ট প্রেজেন্ট ফিউচার এগুলো পরে বোঝাচ্ছি। দেখো পাঁচটা ফর্ম কীরকম হয়, কোথাও দেখেছো তুমি প্লে, PLAA play, এটাকে বলে V1, আবার কোথাও লেগে V2, প্লেড, আবার V3টাও প্লেড, একই রকম হবে দুটোই। ওকে, তারপরে চলে আসি প্লে থেকে প্লেয়িং, আইএনজি যুক্ত করতে হয়, প্লে লিখে ING হয়ে গেল প্লেয়িং। আবার PLAYS place, এখানে একটা এস যুক্ত করে দিই আমরা। সো কোনটা কখন ব্যবহার করবো সব ডাউট ক্লিয়ার হবে। সো এগুলোকে এইভাবে পাঁচটা রূপে তোমাকে মেইন ভার্বগুলোকে মুখস্থ করতে হবে, play, played, played, playing, plays. আবার এগুলোকে বলে রেগুলার ভার্ব। কি বলে এগুলোকে? রেগুলার ভার্ব, অর্থাৎ ভার্বের সেকেন্ড ফর্ম আর থার্ড ফর্মটা যখনই একসঙ্গে একই রকম থাকবে সেগুলোকে বলে কি বলে? সেগুলোকে এই দুটো যদি একই রকম হয় সেগুলোকে বলে রেগুলার ভার্ব। কি বলে? রেগুলার, ওকে, রেগুলার ভার্ব। কি বলে? রেগুলার ভার্ব, মনে রাখলে। বাট এই দুটো ফর্ম যদি আলাদা হয় সেটাকে বলে ইরেগুলার, মানে রেগুলার নয়। দেখো কেমন, সেটা হচ্ছে যে আমি বলছি গো, এবার গো মানে তো যাওয়া আমরা সবাই জানি, ফার্স্ট ফর্ম এটা V1, আবার V2টা হলো ওয়েন্ট, WENT, went. আবার V3-তে যে গো ওয়েন্ট গন হয়ে যায়, কি হয়ে যায়? Gone, okay, gone, go went gone. আবার এখানে হয়ে যাবে গোয়িং, কি হয়ে যাবে? গোয়িং, GO গো হয়ে গেল, আবার এর সঙ্গে ING, ING, going, go went going. এবার গোস, GOES, বুঝতে পারলে? গোস, বুঝতে পারছো? তাহলে go went gone going goes. যখনই দেখো ভার্বের সেকেন্ড ফর্ম মানে V2 আর V3 আলাদা, তখনই এগুলোকে বলে ইরেগুলার ভার্ব। কি বলবো এগুলোকে? Irregular verb. আমি এগুলো এটা এখানে লিখে দিচ্ছি, এই দুটা যখনই আলাদা আলাদা হবে, মানে এই দুটা যখনই আলাদা আলাদা হবে V2 আর V3, তখনই সেটা হচ্ছে ইরেগুলার, ইরেগুলার, ওকে, ইরেগুলার ভার্ব। কি বলে এগুলোকে? Irregular verb. ওকে, সো এগুলো হচ্ছে ইরেগুলার ভার্ব, যেখানে আমরা কি করবো, ভার্বের সেকেন্ড ফর্ম এবং থার্ড ফর্মটাকে আলাদা পাবো, সেটাই হচ্ছে ইরেগুলার ভার্ব। সো এবার থেকে রেগুলার ইরেগুলার যদি মনে না থাকে তাও কোনো ব্যাপার না, বাট তোমাকে কি মনে রাখতে হবে বন্ধুরা, তোমাকে এই পাঁচটা রূপ জানতে হবে। Okay, go went gone going goes. এবার আরেকটা ডাউট ক্লিয়ার করে নাও, সেটা হচ্ছে কি, তোমরা এবার জানবে যে অনেকখানে দেখবে যে বইয়ের মধ্যে কিন্তু গো ওয়েন্ট গন এই তিনটা থাকে, বাট এটাকে কেউ V5 করে দিয়েছে, এটাকে কেউ V4 করে দিয়েছে, উল্টাপাল্টা, মানে এটা কোনো নিয়ম নেই। তুমি এখানে V4ও সেটাকে বলতে পারো, মানে এটাকে 5 না বলে এটাকে 4 বলছো, আবার এটাকে 5-এর জায়গায় এটাকে 5-এর জায়গায় রেখেছো, মানে এরকম উল্টাপাল্টা জায়গাটা হতে পারে। কিন্তু আমাদের চ্যানেলের নাম দিলাম যে V1 V2 V3 V4 এবং V5 এরকম করে থাকবে। Go went gone going goes, আমরা আইএনজি বেলাটাকে V4 বলছি, আর এস যুক্ত করা ES অথবা এস যুক্ত করে, এখানে এস যুক্ত আছে, এখানে ES যুক্ত আছে, সো ES অথবা এস যুক্ত করা ফর্মটাকে আমরা বলি V5, মনে রাখবে। তাহলে এটুকু ডাউট আশা করি ক্লিয়ার হলো, রাইট?
এর পরের দিনের ক্লাসগুলিতে আমরা এবার এর পরের দিনের ক্লাসগুলিতে আমরা কী করবো বন্ধুরা বলো তো? এর পরের দিনের ক্লাসগুলি থেকে আমরা কথা বানার দিকে চলে যাব। সেন্টেন্স কীভাবে বানাবো, মানে একটা লোকের সঙ্গে কথা বলতে গেলে আমাদের কী জানতে, প্রশ্ন করতে হবে, উত্তর করতে হবে, কেমন আছো, কী করছো, কোথায় যাচ্ছ, কোথায় আসছো, সবগুলো ইংলিশে বলা শিখবো। বাট তোমাকে আমি মন্ত্র দিয়ে দেবো, যেমন তোমাকে একটা উদাহরণ দেখাচ্ছি, সেই উদাহরণটা দেখলেই বুঝতে পারবে। ওকে, আরও কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্ট করবে। ওকে, আশা করি কোনো ডাউট নেই, বাট আমি ডাউটের সিরিজ নিয়ে আসবো। ওকে, এবার চলো, এবার আমি তোমাকে কীরকম দেবো, কোনো চিন্তার কারণে তোমাকে আমি অঙ্কের মতো সূত্র দিয়ে দেবো, তুমি ধরে ধরে বানাবে। দেখো, যেমন বলছি আমি যাব, এখানে প্রথমে একটা সাবজেক্ট লিখবে, তারপরে উইল, তারপরে V1, কি বলছি V1, V1 plus object. কীরকম সাবজেক্ট মানে বলছি আই, আর তারপর সবার সঙ্গে লাগা যায় উইল, এবার উইল লাগাইলাম I will, এবার V1 মানে গো দিয়ে দিলাম, আমি যাব, I will go. আমি বলছি ওখানে যাবো, I will go there. তাহলে কি লাগাইলাম, a subject will V1 object. এমনভাবে মন্ত্র দেবো, এই যে স্ট্রাকচার দিয়ে দিলাম, এটা হচ্ছে স্ট্রাকচার, এটা দেখে দেখে তুমি নিজের থেকে বানাতে পারবে। ওকে, তোমাকে একটা সেন্টেন্স তুমি 1000 বানিয়ে দিতে পারবে, বাট সেটা শেখাতে তোমাকে ধৈর্য সহকারে এই 45 দিনের কোর্সটাকে ফুললি দেখতে হবে, পুরোটাই দেখতে হবে, পুরোটা দেখো, তারপরে মনে হবে ও হো এতদিন জানতাম না স্যার ইংলিশে এত সহজ। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ততক্ষণের জন্য আজকে যেখানে ছাড়লাম কালকে সেখান থেকে শুরু করে আবার আমি এগিয়ে যাব। সো 45 দিনের কোর্সে আমরা এইভাবেই কী করবো, এটাকে এই মানে সিরিজটাকে এভাবেই শেষ করবো, যেখানে শেষ সেখান থেকে আবার শুরু করে এগিয়ে যাবো। সো প্র্যাকটিস করতে থাকো, আমার সঙ্গে থাকো এবং নোট করতে থাকো, অবশ্যই ইংলিশকে সহজ করে দেখাবো, ইংলিশে কথা তুমি বলবে। সো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ততক্ষণের জন্য প্র্যাকটিস করো।